হ্যালো গাইস, আবার চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। এখন লে শহর এন্ট্রি করব। এখন দাঁড়িয়ে আছি একটু ফটোশ্যুট করার জন্যে। আর এইখানকার ভিউ তোমরা দেখছো কত অপূর্ব। আর এই আমাদের bike Classic Yamaha three ten. তারপরে এই যে জায়গা, দুপাশারি পাহাড়, মাঝখানে বুক চিরে রাস্তা, কত অপূর্ব সুন্দর। দেখো কত সুন্দর লাগছে, দুপাশারি পাহাড় বয়ে গেছে, তার মাঝে রাস্তা, তারপরে এত সুন্দর সিন বা ভিউ, ওয়াও। এই জায়গা এই লে লাদাখ ছাড়া এই জায়গা কোথাও মিলবে না। আশা করছি এই লে লাদাখে এত সুন্দর বা এত ভিউ মিলবে বা এত সুন্দর জায়গা, অপূর্ব জায়গা। এই জায়গা বারবার আসতে আমাদের মন চায়, একবার এলে আমাদের মন ভরে না। আমাদের মনে হয় বারবার এই জায়গা আসি, বা ওই জন্য আমরা মনে করি প্রত্যেক বছরে আমাদের এই ট্রিপটা হলে খুব ভালো হবে, লে লাদাখে ভ্রমণটা। জি এত সুন্দর রাস্তার মধ্যে বা এত পাহাড়ের মধ্যে আমরা বাইক চালাবো, এটা আমাদের কাছে একটা ধন্য মনে হয়। আর কয়েকজন বন্ধু মিলে আমরা কয়েকদিন থেকে বেরিয়েছিলাম কাশ্মীর লে লাদাখের উদ্দেশ্যে। তাই আজ আমরা কার্গিল পয়েন্টে বা এখানে দাঁড়িয়ে গেলাম রুম নেওয়ার জন্যে। আমরা রুম বুকিং আমাদের হয়েছিল, আমরা অলরেডি রুমের কাছে আছে এসে হাজির হয়ে গেলাম। তাই আমাদের অলরেডি রুমে লাগেজ আরে খুলে নিয়ে আসে আমাদের কেটেলে রান্না শুরু হয়ে গেল। সেই রান্না আমরা কেটেলের মাধ্যমে করছি। একটু আমাদের কাছে কেটেল ছিল, প্রত্যেকটি রুমে আমরা এইভাবেই খাওয়া দাওয়া করেছি কেটেলে রান্না করে। তারপরে যে রুম, এইখানে রুমের কথা কি বলবো, পার হেড পাঁচশো টাকা করে। আর এই যে বাথরুম দেখো।